হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। Muaz Lekar Ghor আপনাকে স্বাগতম জানিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে যেই প্রোডাক্টটি দেখাবো সে প্রোডাক্টগুলো হচ্ছে আলমারি আর হচ্ছে দরজার পাল্লা। এগুলো রানিং কাজ চলতেছে। এখন আমাদের কালার মোটামুটি কমপ্লিট হয়েছে, ন্যাচারাল একদম কাঠ কালারের মধ্যে সেগুন কাঠের কালার কমপ্লিট করেছি। তাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার দরজার পাল্লাগুলি। এখানে দুইটা পাল্লা আমরা কমপ্লিট করেছি, তবে একটু কমপ্লিট বাকি আছে, সেটা হচ্ছে গোল্ডেন করা। অবশ্যই এখানে আমরা গোল্ডেন বসাবো এই দুইটা পাল্লার মধ্যে একই সেম ডিজাইনের পাল্লাগুলা। তো সো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটি কথা বলি, সে কথাটি হচ্ছে এই যে আপনার আলমারি পাল্লাটি দেখতেছেন, এই আলমারি পাল্লাটির আমরা হচ্ছে এটা ছয় পাল্লা নিয়ে আমরা একটি আলমারি কমপ্লিট করে থাকি। আমি যদি আপনাদেরকে একটু ধারে থেকে দেখাই, এই হচ্ছে আলমারির পাল্লাটা, একদম সম্পূর্ণ নিচ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আরও একটি পাল্লা, আর এই হচ্ছে আরও একটি পাল্লা। আমরা মোটামুটি কালার কমপ্লিট করেছি, এখন বর্তমানে গ্লেজ দেওয়া হয় নাই, একদম সম্পূর্ণ ন্যাচারাল কাঠ কালারের মধ্যে আমরা এই কাজটি আমরা কমপ্লিট করি। তবে আমি আপনাদেরকে একটি সাজেস্ট করব, আপনারা দেখতেই পাচ্ছেন এই কাঠটিতে এখান কাঠটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে লাইট। তবে আপনারা যারাই লেকারের উদ্যোগ নেন না কেন, আর এই হচ্ছে আলমারির বডি, অবশ্য দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাই। এই হচ্ছে আলমারির বডি, এটা হচ্ছে পায়া, এই যে দেখতে পাচ্ছেন এই একটা থাক আর এই একটা থাক আর এই আরেকটা মাঝখানেরটা, মাঝখানেরটা হচ্ছে কোট হ্যাঙ্গার, আর এই হচ্ছে আরো দুইটা। এখানে অন্ধকারের কারণে আমি আপনাদেরকে পায়ার ডিজাইনটি স্পষ্ট দেখাইতে পারলাম না, যেহেতু কারেন্টও নাই। এ হচ্ছে আলমারির পায়ার, একদম স্পষ্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই আলমারিটি আমরা ফুল কমপ্লিট করে তারপর হচ্ছে আমি আপনাদেরকে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার আলমারির কানিশটি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কানিশ।
এ হচ্ছে আলমারির ডহের, তারপর হচ্ছে আলমারির নিচের যেই চৌকিটা, ওই চৌকিটা হচ্ছে ভিক্টোরিয়া চৌকি। আর এই মালগুলো আমরা লেকার করতে এসেছি চৌমুহনী, নোয়াখালী চৌমুহনীতে। আর এই মালগুলো যদি আপনার নোয়াখালী ডিস্ট্রিক্টে যদি কেউ অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারটিতে যোগাযোগ করবেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ সালেহ আহমেদ সাগর। ওনার সাথে আপনারা যোগাযোগ করলে মালগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা ঢাকা থেকে এসে তারপরে লেকার করি। আর আরেকটি মেসেজ দিচ্ছি আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে। অনেকে হয়তোবা আমাদেরকে কমেন্ট করেন পিকচারের জন্য, বা অনেকেই কমেন্ট করেন বা ফোন দেন যে একটা দুইটা মাল কি জেলায় গিয়ে অন্যান্য দূর অঞ্চলে গিয়ে করা যাবে কি না। সরি, একটা দুইটা মাল করা যাবে না, মিনিমাম পাঁচটা মাল হতে হবে। আর যদি দুই একটা মালের জন্য আসলে আমাদের খরচের যে প্রফিটটা, ওই প্রফিটটা আমাদের হয় না বা পোষে না। যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা মাথায় রাখবেন, মিনিমাম যদি আপনারা কোনো এলাকায় যদি আমাদেরকে নিতে চান বা এলাকার করাতে চান, যত দূর অঞ্চলে হোক আমরা আসবো ইনশাল্লাহ। তবে মিনিমাম মাল হতে হবে নিম্নে পাঁচটা, মিনিমাম পাঁচটা মাল হতে হবে, তাহলে আমরা একটু দূরের দিকে বা অন্য অন্য দিকে মুভ করি ইনশাল্লাহ। অবশ্যই এ কথাটা আপনারা রাখবেন। আর যদি কেউ ফার্নিচার অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই এটি শুভকামনায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করে দিবেন। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।